কাতার অনেক রিচ একটা দেশ, যে গ্যাস রিজার্ভ আছে সেটা আগামী 200 বছর চলবে। তো কাতারকে বলা হয়েছে যে ওরা যে কোনো ধরনের ইনভেস্টমেন্ট করতে পারে।
এবার বাংলাদেশে ইউনূস নিয়ে এলো আরও বড় চমক। স্পেসএক্স স্যাটেলাইট পরিষেবা চালুর চূড়ান্ত প্রস্তুতি চলছে। কাতারের দোহায় আয়োজিত আর্থনা শীর্ষ সম্মেলনের মাঝে এক সাক্ষাতে মিলিত হন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এবং স্পেসএক্সের গ্লোবাল এঙ্গেজমেন্ট বিভাগের ভাইস প্রেসিডেন্ট লরেন ড্রেয়ার। এই বৈঠকে উঠে আসে আলোচিত ডিজিটাল লেনদেন প্ল্যাটফর্ম পেপালের প্রসঙ্গ।
বলা হয়েছে যে ওরা যে কোনো ধরনের ইনভেস্টমেন্ট করতে পারে এবং কাতারের জন্য একটা dedicated economic zone।
Loreen Dreyer জানান, ইলন মাস্কের প্রতিষ্ঠিত এই প্ল্যাটফর্ম বাংলাদেশে স্পেসএক্সের কার্যক্রমে গুরুত্বপূর্ণ সহায়ক হতে পারে। তিনি বলেন, পেপ্যাল শুরু থেকেই আমাদের সবচেয়ে সুসংগঠিত ও কার্যকরী উদ্যোগগুলোর একটি ছিল। স্পেসএক্সের স্যাটেলাইট সেবা চালু নিয়ে তারা বলেন, এই উদ্যোগ এখন শেষ পর্যায়ে রয়েছে।
তা আমরা আশা করছি বাই জুনের শেষের দিকে এটা, মানে মেতে এটা টেকনিক্যাল লঞ্চ হবে, জুনের শেষে আশা যে এটা পুরোপুরি কমার্শিয়াল লঞ্চ হবে।
ড্রেয়ার তার টিমকে মে মাসের মধ্যেই প্রযুক্তিগতভাবে সম্পূর্ণ প্রস্তুত থাকতে নির্দেশ দিয়েছেন। অধ্যাপক ডক্টর ইউনূস জানান, বাংলাদেশে এই উদ্যোগ নিয়ে মানুষের আগ্রহ তুঙ্গে। তিনি আরও বলেন, মানুষ দিন গুনছে, সময় এলে আমরা তা উদযাপন করব বড় পরিসরে।
এই জায়গায় প্রফেসর ইউনূস যেখানেই যাচ্ছেন সব জায়গায় কিন্তু ওনার একটাই মেসেজ যে বাংলাদেশকে উনি ম্যানুফ্যাকচারিং অ্যান্ড ইকোনমিক হাব করবেন, এটা যে ধরনের ইন্ডাস্ট্রি হোক।
এছাড়া বৈঠকে আরও উপস্থিত ছিলেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান এবং এসডিজি বিষয়ক মুখ্য সমন্বয়ক লামিয়া মোর্শেদ।
এবং আশা করা হচ্ছে যে টেকনিক্যাল স্টার্টটাও মে মাসে হবে।